Hello hello my arts warrior, তোরা কেমন আছিস? আশা করি ভালো আছিস। পরীক্ষার টেনশন আছে, বুঝতে পারছিস না যে পরীক্ষার আগে 2 মার্কসের জন্য কোন কোন কোশ্চেনগুলো মোস্টলি ইম্পর্টেন্ট। তোদের জন্য নিয়ে চলে এসেছি 2 মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স, যেগুলো পল সায়েন্সের জন্য, সেম ফোরের জন্য, শুধুমাত্র আমাদের উচ্চ মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো করলে মোস্টলি কমন পাবি। তাছাড়াও কিন্তু আমি বলবো যে আর যদি কিছু পড়ার সময় থাকে ডেফিনেটলি পড়, বাট আমরা 2 মার্কসের জন্য কি কি পড়বো সেই কোশ্চেন্সগুলো একটুখানি ভালো করে দেখে নিই। ফার্স্ট দেখ বলছে ইন্টারন্যাশনাল রিলেশন কথাটা প্রথম কে ব্যবহার করেছেন, কোন রাষ্ট্রবিজ্ঞানী আন্তর্জাতিক সম্পর্ক এই কথাটা ব্যবহার করেছেন, আন্তর্জাতিক সম্পর্ককে স্বতন্ত্র হিসেবে গণ্য করার পক্ষে দুটো যুক্তি দাও, এটা বিপক্ষেও আসতে পারে তোদের কাছে, হ্যাঁ না, এখানে আছে। এবং কবে আন্তর্জাতিক সম্পর্ক মানে প্রতিষ্ঠান হিসেবে মর্যাদা পেয়েছিল সেটা লেখো। OEEC, ECSC, তারপরে হচ্ছে আমাদের এখানে নিস চুক্তি যেটা আমরা পড়েছিলাম, মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কি সেটা আমরা পড়েছিলাম, আঞ্চলিক সংগঠন কি সেটাও কিন্তু আমরা এখান থেকে পড়েছিলাম। আচ্ছা, কে কবে কেন সম্মিলিত জাতিপুঞ্জ তৈরি করেছিলেন, আচ্ছা সাপটা অ্যান্ড সাফটা পড়েছিলাম, কোটা কি জিনিস সেটা আমরা পড়েছিলাম, সার্কের যে বহির্ভূত শিক্ষা প্রসারে কি ধরনের সিদ্ধান্ত গৃহীত হয় সেটা আমরা পড়েছিলাম, ব্রেক্সিট কি সেটা আমি বলেও ছিলাম যেটা খুব ইম্পর্টেন্ট, এটা আমি বলেও ছিলাম যে এটা ইম্পর্টেন্ট আছে এটা পড়ার জন্য। তারপর আন্তর্জাতিক সম্পর্ক কোন তত্ত্বে পারস্পরিক নির্ভরশীলতা ধারণা, পারস্পরিক নির্ভরশীলতা ধারণা সেটা কিন্তু আমরা পড়েছিলাম, এটা আমরা পড়েছিলাম, হ্যাঁ না, এটাও কিন্তু আমরা পড়েছিলাম। এইগুলো কিন্তু আমরা অলরেডি পড়ে নিয়েছি। তো ভালো করে কিন্তু এই কোশ্চেন্সগুলো পড়বো। তারপরে যেমন এখানে দেখ রয়েছে লিঙ্গ সমস্যা কিভাবে আন্তর্জাতিক সমস্যা তৈরি হয়েছে, এটা কিন্তু খুব ভালো করে পড়বে। আদর্শবাদী বাস্তববাদী তত্ত্ব, মর্গেনথিউয়ের যে বাস্তববাদী তত্ত্ব এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, এভাবে পড়বো। আরো কিছু কোশ্চেন্স আছে, যেরকম দেখে নে রাষ্ট্রপতিকে যে অপসারণ করা বা ইমপিচমেন্ট পদ্ধতি সেটা জিজ্ঞাসা করেছে, স্থানীয় স্বায়ত্তশাসন, চিপকো আন্দোলন, পকেট ভিটো, স্থগিত ভিটো, অর্ডিন্যান্স কি হয়, সংসদের নেতা কে হয়, প্রধানমন্ত্রীর কার্যালয় কি আছে, কিচেন ক্যাবিনেট কি, রাজ্যপালের যে স্বেচ্ছাধীন ক্ষমতা কি, লোক আদালত কি, ক্রেতা সুরক্ষা আদালত কি আছে, পৌর আন্দোলন, তারপরে কর্ণাটকের যে আপ্পিক্য আন্দোলন রয়েছে সেটা নিয়ে বলতে বলেছে। তারপরে মেয়র কে হয়, কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র কিভাবে নিযুক্ত হয়, মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে মুখ্য যে কার্যনির্বাহক তিনি কে, কিভাবে নিযুক্ত হয়। আচ্ছা, এখানে দেখে নে, আমি যেহেতু তোদেরকে কোশ্চেন্স গুলো একটু লেটে পাচ্ছিস, তোরা মনে হতে পারে যেগুলোর অ্যান্সার কি লিখবো বুঝতে পারছি না, টেনশন করার কারণ নেই, তোদের ম্যাম যেখানে রয়েছে সেখানে তোদের শুধু কোশ্চেন পাবি না, তোরা সেখানে অ্যান্সারটাও পাবি এবং সেই অ্যান্সারগুলো এখানে রয়েছে, অ্যান্সার কি হিসেবে দেওয়া রয়েছে। যখন তোরা এটা পিডিএফটা পাবি সেই পিডিএফে তোরা কিন্তু তার নিচে অ্যান্সারগুলোও পাবি, ঠিক আছে? কোথাও যাওয়ার দরকার নেই, কোশ্চেন্স সাথে অ্যান্সার্স একসাথে পাও, একসাথে পড়ো, একসাথে কিন্তু কি করো, ভালো রেজাল্ট করো, ঠিক আছে? আচ্ছা, এবার তোদের মনে হতে পারে যে ম্যাম এই অ্যান্সার্সগুলো পড়লেই শুধুমাত্র 2 মার্কসের জন্য হয়ে যাবে, এই কোশ্চেন্সগুলো করলেই হয়ে যাবে, মোস্টলি হয়ে যাবে।
ঠিক আছে, হয়ে যাবে, হ্যাঁ না? তোরা 80% মতন তো কমন পেয়েই যাবি। এরপরেও আরো অনেক কিছু আমরা আনবো যেটার থেকে কিন্তু তুই বুঝতে পারবি যে পোল সায়েন্সের জন্য মোস্টলি আরো মোস্টলি কোন কোশ্চেন্সগুলো ইম্পর্টেন্ট আছে সেটা আমি নিয়ে আসবো। তোদের মনে হতে পারে এবার যে এই কোশ্চেন্সগুলো পাবো কোথায়, এই কোশ্চেন্সগুলো পাবি তোরা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে, হোয়াটসঅ্যাপের যে চ্যানেলটা আছে সেখানে পেয়ে যাবি। যারা যারা এখনো জয়েন করিসনি, যারা যারা এখনো পর্যন্ত অনেক কিছু মিস করছিস, তাদের জন্য বলে দিই এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটার লিঙ্কটা আমাদের যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে ক্লিক কর, সেখানে এনরোল কর। এনরোল করার জন্য কোনো পয়সা লাগে না, ফ্রিতে যেমন হোয়াটসঅ্যাপের কোনো চ্যানেলে কোনো গ্রুপে জয়েন করিস সেরকম জয়েন করবি, দেখে নিবি এবং সেখান থেকে এগুলোর পিডিএফগুলো অ্যাভেল করবি। এরকম প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু তোদের কাছে আসছে, তাই তো? একবার ভালো করে দেখে নিবি। এই দেখ, এখানেও কিন্তু আমি কোশ্চেনের অ্যান্সারগুলো প্রত্যেকটার দিয়ে দিয়েছি, ঠিক আছে? চল, তোদের সাথে আবার দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থাকবি, ভালো করে পড়াশোনা কর, অল the best.
इसको बंद करिए उसके।